তুমি কি রান্না করো?
কলিজা।
কলিজা রান্না মজা হবে নি?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা হবে, টেস্টি বোঝা যায় মজা হবে, না খেয়ে বোঝা যায় মজা হবে।
না খেলেই বোঝা যায় মজা হবে।
হ্যাঁ,
এত রাঁধুনি তুমি।
আমার রান্না করতে অনেক পছন্দ, এই জন্য রান্তাছি। আগে আমার নানি রানতো, এখন আমি আমি এখন আমি রান্না।
বুড়ি আবার দাও, যে এই বুড়ি কলিজাগুলো রান্না করবে। পানিটা দাও।
আমি আগে দিই। বিসমিল্লাহ, মাশাআল্লাহ।
হুম,
ও আরেকটু, আরেক চামচ দাও।
বাট পার ভালো মতো লাড়া দাও। হুম, কালারটা সুন্দর হয়েছে। এগুলা ঢেলে দেন। হুম,
আস্তে আস্তে ঢালতে হবে।
আস্তে আস্তে ঢালতে হবে।
হ্যাঁ,
হুম,
না হলে পরে তো পরে দেবো।
কি হবে? হুম, একটুখানি হাত দিয়া নাড়া দেন। পারতেছেন না?
পারতাছি, এটা বেশি মাংস দেওয়া না, এই জন্য পারতাছি, একটু তো পারতাছি।
হুম,
এখন ঢেকে দেব।
ইয়েস। চেক করে হয়েছে কিনা। এই জীবনে দেখলাম সে রান্না রেখে গোসল করতে গেছিল।
গোসল করবো না?
আপনার রান্নাটা কতটুকু হয়েছে দেখেন চেক করে। শেপ আবার গোসলও করে আসছে রান্না রেখে। শেপ তো নাড়াই দিতে পারতেছেন না। ওই শেপ কথা বলেন।
কি কথা বলবো আপনার সাথে? আপনি বক বক করে সারাদিন।
আমি বক বক করি সারাদিন।
হ্যাঁ, আপনি বক বক অনেক করেন, আমার মাথা ঘুরে, আপনি সবসময় বক বক করেন।
রান্না হয়েছে?
হ্যাঁ, হয়েছে আমার কমপ্লিট।
কিভাবে কমপ্লিট হয়েছে? এখন পর্যন্ত কষাইতেছ। শেপ ভালো না, শেপ দুই নাম্বার।
এই যে
জল দিয়ে দাও, দাও। হুম,
এটা আমার ছোট ভাই।
এই যে ছোট ভাই, সে হাই বলো।
হাই। ছোট ভাই একটু রান্না, আমার রান্না অনেক ভালো হয়।
না হয়েছে?
হ্যাঁ, আমার রান্না তো শেষ।
এই যে কালারটা সুন্দর আসছে, তাই না আম্মু?
হুম,
তো খেতে কি মজা হবে?
হ্যাঁ, অনেক মজা হবে, যাইতে চায়।
হুম, এই যে রান্না শেষ হয়েছে।
বাবা, রান্না কেমন হয়েছে?
ভালো হয়েছে।
আর দিব?
না না।
হুম, আরো দিব নাকি জিজ্ঞেস কর। তুমি খাবে না?
আমি খাচ্ছি তো।
আচ্ছা, বাবা রান্না করে মেয়ে বাবারা জিজ্ঞেস করতেছে কেমন হয়েছে।
আরেকটা ক্ষুদা খাইতাছে।
হুম।